Hello guys, পীযুষকে আবার খাওয়াতে চলে এসেছি। পীযুষ আজকে আর একটা টেকনিক করছে। পীযুষ আজকে কি হবে? পীযুষের আজকে হবে ভূত ছাড়ানো। নে পীযুষ শুরু করি। ইরিং বিরিং চিরিং চা, পীযুষ বেটা খেয়ে নে। নাও পীযুষ, ইরিং বিরিং করবো। ইরিং বিরিং বাবুরে, ইরিং বিরিং করবো। ইরিং বিরিং ইরিং বিরিং চিরিং চা, পীযুষ বাবু খেয়ে যা। খেতে হয়। তারপরে ঝাঁটা নিয়ে কি করব? ইরিং বিরিং চিরিং চা, ইরিং বিরিং চিরিং চা, চা চা চা। নাও এবার আর এক বাইট নে নে। ওর সাথে বন্ধুরা ঢং না করলে ও খায় না, তাই ওর সাথে ঢং করতে বসতে হয় আমার। ওর সাথে ঢং করতে করতে আমার গলাটা ব্যথা হয়ে যায়, তাও ওর খাওয়া হয় না।
বৌদি ऐसा कर टो टो टुक।
ইরিং বিরিং চিরিং চা, ইরিং বিরিং চিরিং চা, ভূতরা সবাই বাড়ি যা। ইরিং বিরিং চিরিং চা, ভূতরা সবাই বাড়ি যা।
কথা বলে।
বন্ধুরা দেখেছেন তো আমি কত কষ্ট করে ওকে খাওয়াই, ভিডিও বানাই, ভিডিওগুলো এডিট করি, সেন্ড করি।
দিলা না এখানে।
তোমরা কেন লাইক কমেন্ট শেয়ার করো না বলো তো আমার ভিডিওটা? আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইবও করছো না কেন? আমার ভিডিও কি ভালো হচ্ছে না নাকি? এই পাগলি, ওইটা দিয়ে কেউ ঘর ঝাড় দেয়? ওটা দিয়ে খাট ঝাড় দেয়, তাই তো বাবা? ইরিং বিরিং চিরিং চা,
एक बार मैंने बोला इसे घर झाड़ देता है। কে बोलो কে?
ওইটা দিয়ে কেউ ঘর ঝাড় দেয় না, ওটা দিয়ে খাট ঝাড় দেয় পাগল। এ পীয়ূষ একটু ওরা কথা বল, কথা বল, ওর একটু হাসা, একটু ইরিং বিরিং চিরিং চা।
এ Piyush ইরিং বিড়িং চুপ, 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 ন্যাকড়া দিতা। ইরিং বিড়িং চুপ। ই গলায় বেঁধে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, খায়নি।
বিড়িং বিড়িং চুপ, বিড়িং বিড়িং চুপ।
এটার ফোন আসছে।
এ বাবা, একটু তাই তাই দিয়ে দে তো, তাই তাই দিয়ে দে তো,
তাই তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি যাই, ক্ষীর পুরি খাই।
তাই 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 দাও, তাই তাই দাও বাবা, তাই তাই দাও।
তাই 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 মামা বাড়ি যাই, লালু ভাই।
এমন করো, এমন করো। তাই তাই।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি।
হ্যাঁ।
এই তো তাই তাই শুরু হয়েছে, তাই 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 দিদুন বাড়ি যাই।
তাই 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 দিদুন বাড়ি যাই, ক্ষীর পুরি খাই, ক্ষীর পুরি খাবো।
সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো।